সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের হাসনাত আব্দুল্লাহ ক্যাপ্টেন আহনাফকে তার জার্সি পরিয়ে দিচ্ছে। সবাই একটা করতালি হবে জোরে। সম্মানিত নেতৃবৃন্দ, গত জুলাই হবে হবে এই ক্ষমতা জনতা, কোটা না মেধা, কোটা না মেধা, দিল্লি না ঢাকা, ইনকিলাব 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 ইনকিলাব। সম্মানিত নেতৃবৃন্দ, এখন আপনাদের যেহেতু আমাদের সময় খুবই সংকীর্ণ, এই মুহূর্তে আপনাদের মাঝে বক্তব্য রাখবে আমাদের ক্যাপ্টেন, আমাদের ক্যাপ্টেন অভ্যুত্থানের মুখ অকুতোভয় সৈনিক হাসনাত আব্দুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভৈরববাসী, আপনাদের সবাইকে সালাম জানাচ্ছি। আমাদের বাসা আপনাদের কাছে, আমার বাড়ি কুমিল্লা। ভৈরব হচ্ছে একটা জেলা হওয়ার মতো একটা হচ্ছে অবকাঠামোগত ভাবে চেষ্টা। আমরা জানি দীর্ঘদিন ভৈরব জেলার যেই প্রশাসনিক যে মর্যাদা সেটির জন্য অপেক্ষা করছে, আমরা প্রত্যাশা করি সেটির অবসান ঘটবে। আজকে আপনাদের এই এলাকার সন্তান আহমদ রয়েছে, সাইফুল্লাহ হায়দার ভাই অর্গানাইজ করছেন। আজকে জয় ভাইরা আছেন এখানে, NCP কাইসার ভাইরা হচ্ছে অর্গানাইজ করছে। আমরা চাই NCP প্রত্যেকটা ঘরে পৌঁছে যাক। এখানেও আপনারা যারা নেতা কর্মীরা আছেন, আপনারা অন্য রাজনৈতিক দলের মানুষ থেকে আপনাদের আচরণগত অনেক ইতিবাচক দিক থাকতে হবে। অনেকে চাঁদাবাজি করবে, আপনারা এদিকে এগুলো করা যাবে না। চাঁদাবাজি থেকে দূরে থাকতে হবে, সামাজিক বিশৃঙ্খলা থেকে দূরে থাকতে হবে এবং সমাজের মধ্যে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার জন্য NCP নেতা কর্মীরা সর্বাগ্রে কাজ করতে হবে। এবং আপনাদের যে ইন্টারনাল যদি কোনো গ্রুপিং থাকে, এই গ্রুপিং এর বাইরে গিয়ে NCP এর ব্যানারটাকে শক্তিশালী করার জন্য দলমত নির্বিশেষে কাজ করতে হবে। আমরা জানি এই প্রোগ্রামের জন্য আপনারা অনেক শ্রম দিয়েছেন, অনেক ঘাম দিয়েছেন, অনেক অর্থ খরচ করেছেন এবং এই গ্রুপিং গুলোকে এক পাশে রেখে প্রোগ্রামটাকে সফল করার জন্য চেষ্টা করেছেন। এই প্রোগ্রামকে সফল করার জন্য যেভাবে চেষ্টা করেছেন, ঠিক একইভাবে NCP র ব্যানারটাকে ভৈরবে সমন্বিত করার জন্য আপনাদের একসাথে চেষ্টা করতে হবে।
এবং NCP যারা নেতাকর্মী রয়েছেন, আপনাদের যদি কোনো ধরনের সমস্যা হয়, আপনাদের সংগঠন করতে যদি কেউ ভয়ভীতি দেখায়, আপনাদের যদি কেউ আপনাদের নিরুৎসাহিত করে, যে কোনো রাজনৈতিক দল থেকে যদি নিরুৎসাহিত করে, আমাদেরকে জানাবেন, আমরা সেই বিষয়টিকে রাজনৈতিকভাবে সমাধান করব। আমাদের মা বোনেরা যারা আছেন, আমাদের নারী উইং যথাযথভাবে কাজ করছে, আপনাদেরকে আমরা স্বাগত জানাই। আপনারা জানেন যে আমাদের নারী উইংয়ে সামান্তা আপা আছেন, নিভা আপা আছেন, ডক্টর তাসনিম জারা, তাসনুভা জাবিন আপাদের মতো ব্যক্তিরা ওখানে কাজ করছেন। সুতরাং ওখানে নারী যারা আছেন, আমরা চাইব রাজনীতি নারী বান্ধব রাজনীতি করার জন্য, যেটার মধ্য দিয়ে আমরা একটা সবার অংশগ্রহণের মধ্য দিয়ে একটা সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে পারবো। ভৈরববাসী ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে বারবার দেখা হবে লড়াইয়ে এবং সংগ্রামে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Thank you sir, thank you sir. ইনকিলাব ইনকিলাব, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, NCP NCP. আজকে কিশোরগঞ্জের প্রোগ্রাম রয়েছে, আশা করি আপনি সেখানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন। সম্মানিত ব্যক্তিবর্গ।